হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আমাদের পরিবারের পক্ষ থেকে জানাচ্ছি
এমনি তাড়াতাড়ি করে
ঈদ মোবারক।
ঈদ মোবারক। নাফসান, ঈদ মোবারক বলো।
Eidmuburak! Yeah!
তো সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আমি হচ্ছে ড্রেস পরেছি, ড্রেস পরে একদম রেডি। আর ওই যে সাইডে সাইম আর বাবু, বাবু হচ্ছে পু করেছে, চেঞ্জ করে দিচ্ছে। সো এই তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নেই।
স্ট্যান্ড আপ করো বা, স্ট্যান্ড আপ,
এই তো আমার ড্রেসটা, একটা party gown, so long gown.
স্ট্যান্ড আপ করো, প্যান্টটা পরে দিই।
এখান থেকে আমি দেখাতে পারছি না, পরে ইনশাল্লাহ ভালো করে দেখিয়ে দিব।
Hi. Turn up, sad.
আমি কি বলো যে mummy looks like a queen.
খেলছে।
Mommy looks like a queen.
I love you, দেখে দেখো দাও।
Mama. Mm.
হুম
এই তো আমার ফুল ড্রেস, আমি একটু সেলফি ক্যামেরাতে দেখিয়েছিলাম।
Yes.
বেশ ঘের, একদম Party gown এটা।
Hello. Yes.
এই তো
Yes. You gonna fight
আমাকে কেমন লাগছে দেখতে আব্বা?
queen.
Queen, আমি কি তোমার কুইন?
বলো যে mummy looks like a queen.
The Mommy looks like a queen.
বলো।
জোরে বলো, শাউট করে বলো, mummy looks like.
Mommy looks like a queen.
I love you আব্বা, I love you. আব্বা, লিপস্টিক পরে গেছে বলে বলে।
Huh? Huh?
চল, সায়েম নামাজ পড়ে এসেছে, আমরা সকালের নাস্তা করেছি।
দেখো দেখো এইদিক দেখো,
এখন হচ্ছে আমরা লাঞ্চ করব। লাঞ্চের টাইম, টেবিলে খাবার দাবার সব রেডি করা হয়েছে। এর মধ্যে বাবুর হচ্ছে পি চেপেছে, সো একটুখানি পি করে নিলাম, যেহেতু বাবুর এখন এখন আমরা পটি ট্রেনিং করাচ্ছি, ওর এখন ম্যান্ডাটরি হয়ে যাচ্ছে, পাঁচ বছর ইনশাল্লাহ সামনে পূরণ হবে।
Why I didn't take
সো আমরা এখন এটা খুব মানে গুরুতরভাবে নিয়েছি।
দেখো দেখো, আরেকটু দাও, আরেকটু দাও।
তো এই তো, এদিকে তাকাও তোমরা দুজন, একটু একটু লুক দাও, একটু একটু হাসি দাও। চিজ কীভাবে ধরেছে, এই যে এই যে এই যে দুষ্টুমণি। তুমি কি সক্স পরেছো বাবা? গ্রাফেলো সক্স।
Ah.
হুম, সাইম তুমি কোথায় নামাজ পড়তে গিয়েছিলে? এই এই মসজিদে নাকি ওই ওই সামনের দিকে?
সেন্ট্রাল মসজিদে, সিটি সেন্টারে,
আচ্ছা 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 আচ্ছা,
সাড়ে দশটার জামাত।
দেরিতে, হ্যাঁ, যার ফলে আমাদের সবকিছু দেরি দেরি।
হুম
আজকে ভেবেছিলাম যে একটু বাইরে যাবো, একটু প্ল্যান করেছিলাম, বাট বাইরে বৃষ্টির জন্য কোথাও যাওয়া হচ্ছে না।
বৃষ্টি, ওয়েদার খুব খারাপ আজকে।
টেনশন করবো, টেনশন করবো বাবা।
হুম হুম হুম,
ড্যান্সিং করবো এখানে।
যাও সামনে যাও। রেডি ওয়ান টু, এটা কি আমাদের ঈদ ডান্সিং? ও বাবা, ও বাবা, ও বাবা, হ্যাঁ।
আমাদের ড্যান্সিং
ও মা রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, ও মা রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
এসব বাবার সাথে হাত ধরে করি এসব।
ইয়ে ইয়ে ও বাবা, ও বাবা, ও মা রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ও মা রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ইয়ে এ আমি তোমার শুরু হইয়া বাবুর জন্যই তো ঘরটা একটুখানি সাজিয়েছি।
হুম।
ও এই সাইডের লাইটিং গুলো খুব পছন্দ করে, একদম উপর পর্যন্ত।
Are you okay, ba?
ব্যথা পেয়েছে বাবু, এই তো একদম উপর পর্যন্ত।
Oh, I will get.
এখন এ পর্যন্তই। এখন আমরা লাঞ্চ টেবিলে কথা হচ্ছে কি কি খাবার আছে, একটু স্বল্প পরিমাণের আয়োজন করেছি যেহেতু আমরা তিনজন। হ্যাঁ
হুম হুম।
Bye bye,
তিনজনের মধ্যে, তার মধ্যে বাবু খায় না, আমি আর সাইম শুধু।
ওকে, বোতল দিকে দাও।
এসো এসো, আন্না আন্না। তো ঠিক আছে, আর কথা না বাড়িয়ে চলুন তাহলে আমরা এখন লাঞ্চ করব, কারণ অনেক বেলা হয়েছে, আমাদের সবার ক্ষুধাও লেগেছে।
You're welcome.
সো ঠিক আছে।
Oh no! Yeah, that's a queen.
হ্যাঁ বাবাকে একটু আদর করে দাও দেখি।
হুম
ইয়ে এখানে আদর করে দাও, এখানে আদর করে দাও, এখানে এখানে ফোরহেড আদর করে দাও। ও বাবা গো, ও বাবা গো, এবার এবার
হুম
We eat the daddy and lobster.
এবার কে?
That's one good too.
হুম।
এই তো আমি আছি।
Thank you, বা। হুম।
ইয়ে
Assalamualaikum.
ওয়ালাইকুম আসসালাম,
ওয়ালাইকুম আসসালাম।
Bye bye.
Bye bye.
Bye bye.
Ow.
হ্যাঁ
Oh my God.
বাবু এত চিৎকার চেঁচামেচি করছে যে কি বলবো। তো এই তো বাইরে বৃষ্টি পড়ছে, একদমই যে একদম পড়া বন্ধ হয়েছে তা না, অল্প অল্প বৃষ্টি এখনো পড়ছে। আমরা হচ্ছে এখন খাবো, তো কিচেনে চলে এসেছি। আমাদের কিচেনের অবস্থা খুবই খারাপ, হালু হালু অবস্থা। তো এই তো আমরা সব রেডি করেছি।
হুম
ওই সাইডে পিছনের সাইডগুলো অ্যাভয়েড করাই ভালো।
হুম।
তো হ্যাঁ, আর বাবু খুবই অত্যাচার শুরু করেছে। এখন হচ্ছে আমরা একটুখানি যা যা খাবো একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। কোক ঢেলে ফেললাম। আমার কোক এই ঢালার পরে যেই ফেনা ফেনাটা থাকে না সাইম, এটা খুবই ভালো লাগে।
হুম
আর সাইম এগুলো একটু খুলে খুলে দাও দেখি কি কি একটু রান্না করেছি আমি তোমার জন্য।
হুম।
তুমি বলো এটা কি?
তো বিফ, তারপর আছে আমাদের খাসির কোরমা,
আচ্ছা, হুম,
আর ফাইনালি হচ্ছে আমাদের roast, Chicken roast.
chicken roast.
হুম
সাইমের হচ্ছে ফেভারিট ডিশ এই চিকেন রোস্ট, আর হচ্ছে এই কোরমাটা।
হুম
তারপর এখানে আছে হচ্ছে ডিম, আর এখানে আছে পোলাও, সালাদ। তো এই হচ্ছে আজকের আয়োজন, আমাদের ছোট্ট পরিসরে করেছি। এখন হচ্ছে আমরা খেতে বসবো, তাই তো সায়েম?
ইয়ামি। হ্যাঁ।
হুম, তো আজকে এখন একটা একটা করে গরম করব আমরা, গরম করে খেতে বসবো। তো ঠিক আছে, এখন এই পর্যন্তই। আর বাবু হচ্ছে এখানে যে অত্যাচারের অত্যাচার করছে, পার্সেল এসেছে, আর বাবু হচ্ছে এই পার্সেল দিয়ে লাফালাফি করছে। এটা কি জানো?
এটা কি? এটা তোমারই জিনিস, বাবুর একটা খেলনার জিনিস। এটা হচ্ছে দোলনার যে স্ট্যান্ডটা, সম্ভবত ওটা হবে। এই যে এগুলো সব ফেলে দিয়েছে আমার সোনামণিটা, এত সুন্দর করে দুষ্টামি করতে পারে, তাই না আব্বা?
Why? Mmm, no dessert. Ma,
জি বাবা।
Daddy, where are you?
জি আব্বা। Hmm, here I am আব্বা।
How do you do?
এই যে সাইম সাহেব, কি করছো?
হুম, আমি অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি, কারণ এত সুন্দর সুন্দর খাবার দেখে থাকা সম্ভব নয়।
আচ্ছা, হুম,
আমরা আমরাই খাবো, এই জন্য হাত দিয়ে নিয়েই খাচ্ছি।
হ্যাঁ সেটাই। তো দেখো কয়টা বাজে, দেখো কয়টা বাজে।
হুম, অনেক বেজে গেছে, চলো আমরা খেতে বসি।
অথচ আমাদের দুপুরের খাবার এখনো খাইনি। এগুলো মানে ভংচং করতে করতে আমাদের টাইম চলে যাচ্ছে। তো এখন আস্তে আস্তে আবার আমরা একটুখানি গরম করব, গরম করে খেতে বসবো। দেখো দেখো দেখো, বাবু ইচ্ছা করে এটা করছে। খুব সুন্দরভাবে বাবু দুষ্টামি করতে পারে, তাই না সায়েম? মাশাআল্লাহ, এত সুন্দর করে দুষ্টামি করতে পারে, কি সুন্দর, কি সুন্দর, মাশাআল্লাহ। ও বাবা, এই যে এই যে নাফসানুনিটা এত খেলেছে যে টায়ার্ড হয়ে গিয়েছে, শুয়ে পড়েছে। আব্বা কোথায় যাও আবার? আব্বা
Oh,
কি হয়েছে সোনা?
uh,
কি হয়েছে? শুয়েছো কেন বলো? কেন শুয়েছো বলো?
Mama,
তুমি বলো কি হয়েছে মা? ও মা, কেন শুয়েছো মা?
uh, I just want you cuddle.
ঠিক আছে ঠিক আছে। তুমি কি টায়ার্ড আব্বা? খুব টায়ার্ড তুমি?
কোথায় তুমি?
ও বলো হ্যাঁ মা, আমি খুব টায়ার্ড।
মা, মা আমি কোথায়?
ওহ রে সোনা মনা, বাই
বাই করবো না।
বাই করবো না কেন? বাই করবো না।
বলো
খাবারগুলো এখন বাড়ছি, সঙ্গে সাইম একটা ডিম দেই না, চিকেন রোস্ট দেই।
হুম,
সাইমের হচ্ছে ফেভারিট চিকেন রোস্ট।
সালাদ দিয়ে দাও।
আমি একটু সব।
আমার মনে হয় সাইম একটা কাঁচা মরিচ হলে ভালো হতো এর সঙ্গে।
হুম হুম,
আর একটু পরে গরুর মাংস আর হচ্ছে কোরমাটা পরে নিয়ে নিও, তাই তো?
হ্যাঁ, হুম, প্লিজ তুমিও নিয়ে নাও।
নাহলে তো ভালো লাগবে না। এবার আমি নিব।
হ্যাঁ, প্লিজ বলতে হবে না, আমি এমনিতেই নিব।
What?
আমি একটা রোস্ট নিয়ে নিই। এই তো আমার প্লেটও রেডি।
খাবো মা, খাবো।
এখন ও খাবো, কি খাবে মা? এটা কোক। ওরে সোনামণি, এসো, বিসমিল্লাহ। আহ আরেকটু আরেকটু cold drinks
It's
খাবার খুব মজা হয়েছে নীলা।
খাবে? ও thank you. আর খাওয়া যাবে না, ওকে?
this hard. Oh, খাবো, আরে খাবো,
একটা জিনিসই দুনিয়াতে খেতে চায়।
হুম, একটু রাইস খাও তো।
আরে খাবো বাবা, আরে খাবো।
হুম,
বাবু জীবনে একটা জিনিসই খেতে চায়, সেটা হচ্ছে এই এই কোক খেতে চায়, যদিও বাবুর খাওয়া যাবে না। মাঝখানে বেশ কিছুদিন খায়নি, তো আজকে থাক, আর এটা খাওয়া যাবে না আব্বা, এটা খাওয়া যাবে না। ওকে, শেষ, ফিনিশ।
বাবা খাবো,
না আর খাওয়া যাবে না আব্বা, তোমার জন্য আনবো এখন।
বাবা খাবো, বাবা খাবো, বাবা খাবো, খাবো।
হুম, না খাওয়া যাবে না তোমার আব্বা।
তো ঠিক আছে, আমরা এখন খাওয়া দাওয়া শেষ করি, আপনাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে।
মামিকে বলো।
এখন এ পর্যন্তই।
ওকে ওখানে দাঁড়াও দাঁড়াও।
এই বাবু এখন খাবে, বাবু টেবিলে বসে পড়েছে।
Baby, do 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 baby, baby.
এই তো আমার সোনা সাইমও খাওয়া স্টার্ট করে দিয়েছে।
Ma,
আমাদের খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এই তো বাবু নুডলস খেলো, আমি এক হাতে আমি এই তো আমার খাওয়া খেলাম, আর বাবু নুডলস খেলো, বাবুকে খাওয়ালাম। সাইমের খাওয়া ওই সাইডে শেষ হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের পরিবারের পক্ষ থেকে আবারও আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক।
ঈদ মোবারক
ঈদ মোবারক দাব্বা, ঈদ মোবারক।
বলো, ঈদ মোবারক।
Bobora, Bobora, Bora.
হ্যাঁ, তো ঠিক আছে, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
I know. I love it. Assalamualaikum.
আব্বা।